এই গাড়িটার কি আছে? আপনি আমার গ্লাস ফাটার লাগে মামলা দিচ্ছেন না, এটার কি আছে? এটা কি ফাটা? এটা কি আমি চোখে লাগে না? এটা চোখে লাগে না? এটা কি? এটা কি? এটা কি? এটা ঠিক আছে? এটা কি ঠিক আছে? এটা কেমন ঠিক থাকলো কোন? তাহলে আপনি আমার গ্লাস ফাটার লাগে মামলা দিচ্ছেন, এটা বডি ঠিক আছে? এটা বডি ঠিক আছে? আপনি আমার অ্যারেস্ট করেন, অসুবিধা নেই। আপনি আমার অ্যারেস্ট করেন, বাকিটা আমি থানা দিয়ে দেখবো। মানুষের লগে জুলুম করেন, বাটপারি করেন মিয়া। হ্যাঁ, কি করবো কি আপনার লগে? আপনার সাথে বলবে কি বলেন? আপনার সাথে বলবে কি? আমি আপনার লোক খারাপ আচরণ করছি না, আপনি আমার অ্যারেস্ট করেন, আপনি আমারে অ্যারেস্ট করেন, আপনার লগে আমি খারাপ আচরণ করছি।
PETRONASUrania নিয়ে এলো দারুণ এক অফার। স্ট্রংটেক টেকনোলজি সমৃদ্ধ এই ইঞ্জিন অয়েলের প্রতি 11 লিটার দুটি পেলের সাথে পাচ্ছেন 2 লিটার সয়াবিন তেল একদম ফ্রি। এছাড়া 16 লিটার ও 18 লিটার পেলের সাথে এবং 5 লিটার কার্টনের সাথেও পাবেন 2 লিটার সয়াবিন তেল।
আপনার গাড়ি গাড় ভাঙা গাড়ি যেতে গেছে, আপনি তারা অ্যারেস্ট করেন না। আমার গ্লাস পড়া আপনি আমার ২৫০০ টাকা মামলা দিয়ে দিয়েছেন। কি বলতে ফোন যাই মিয়া, মাথার কাম পায়ে ফেলাইলে পরে টাকা আইয়ে, মাথার কাম পায়ে ফেলাইলে পরে টাকা আইয়ে, টাকা এমনি আইয়ে না দুনিয়ার ভিতরে, বুঝলেন না? ১০০০ টাকা ঘুষ পাইছেন, তার জন্য টাকা দেয় না, আপনি আমার ২৫০০ টাকা মামলা দিয়ে দিয়েছেন। আপনি চিনেন আমারে মিয়া? হ্যাঁ, আপনি ক্যামেরা রেকর্ড করেন, আমার অ্যারেস্ট করেন মিয়া, আপনি আমার অ্যারেস্ট করেন, আপনি আমার ভিডিওটা করেন, আপনি আপনি ক্ষমতা দেখাচ্ছেন এখানে। এটার কি একটা কালার আছে? এই গাড়ির কালার আছে, এই গাড়ির কালার আছে, আপনি আমার অ্যারেস্ট করেন।
ওই যে উত্তেজিত না হয়ে
আরে ভাই, ১০০০ টাকা ঘুষ সেখানে ৫০০ টাকা নেন, এই ২৫০০ টাকা মামলাটা করে দিছে, এই ২৫০০ টাকা মামলা করে দিছে। ওরা গাড়ি, এই গাড়ি ফিটনেস আছে, এই গাড়ি ফিটনেস আছে।
না করতে
আপনি বুঝবেন আজকে যে মানুষের লোক জুলুম করার কি পরিমাণ অন্যায় হয়, এটা আপনি বুঝবেন আজকে, বুঝেন নাই? আমার একটা ফোন কই
স্যার উত্তেজিত হইলে আপনার
না না, আমি আরে কোনো আমার পরিচয় আমি দেইনি, আমি আরে কিছু বলিনি, আমি আরে আঙ্কেল আসসালামু আলাইকুম দিছি, আঙ্কেল আসসালাম। সে আমার আগের গাড়িটা ছাড়ে দিছে। হ্যাঁ, সে আমারে মনে করছে কি আমি নোয়াখালীতে আইছি তো আমি বাসি আইছি, আমি বাসি আইছি। আপনি আমার, আমি আপনার যথেষ্ট সম্মান দেখাচ্ছি, যথেষ্ট সম্মান, সালাম আলাইকুম দিচ্ছি, আঙ্কেল ভালো আছেন, এই কথা বলছি আপনারে। তাহলে আপনি আমার ২৫০০ টাকা মামলা কেন দিলেন? না, কে খারাপ ব্যবহার করছে? যে খারাপ ব্যবহার আমার গা পায়ের জুতো দিয়ে আমরা গালে মারবো আমি খারাপ ব্যবহার করলে। এই গাড়ির রং আছে, এটার মামলা দেন, ক্ষমতা আছে, মামলা দিয়ে দেখেন, মামলা দিয়ে দেখেন এটা দেখি। হ্যাঁ, কার কাতারে কেমন চলে রাস্তার ভিতরে? এরা অ্যারেস্ট না কি লেগে, এরা অ্যারেস্ট না কেলে? এই অটো কেমন চলে? এই অটো ট্যাক্স দেয় সরকার রে, আমরা ট্যাক্স দেয় সরকার রে। আমার গাড়ির রং উড়ে দিছে, এই অটো কেমন চলে? কার আইন আপনি দেখাইতেছেন? কার আইন দেখাইতেছেন আপনারা? রাস্তায় কার আইন দেখাইতেছেন আপনারা?
উত্তেজিত ক্ষমতা হইতো না, রাখ।
আমার বাকির উপদেষ্টা আমি কেত কি ভালো কথা কমু? এই আমার মামলা দিছে আজকে, আমি এটা শেষ দেখে যাবো। এনে পাগলামি করেন রাস্তা রাস্তা মিয়া, হ্যাঁ, বেকার লাগে পাগলামি করেন, চাঁদাবাজি করেন রাস্তার ভিতরে। এই দিন গেছে গা চাঁদাবাজি দিন গেছে গা মিয়া, ফাইজলামি করেন। আমার মামলা শেষ হয়ে গেলে আমি দেখেছিলাম আজকে।
আমার মামলা আমি আজকে দেখে ছাড়বো। এটা এই বাসগুলো চলে, এগুলো ফিটনেস নাই, অটো চলে ফিটনেস নাই।
ভাই, এটা সমাধান তো লাগবো। আমরা এটা রাখেন, মোবাইল রাখেন।
আমার আপনারা দেখেন আমার গাড়ির এই গ্লাস ফাড়া, এটার জন্য সে আমার ২৫০০ টাকা মামলা দেয়, এটার জন্য সে আমার ২৫০০ টাকা মামলা দেয়। চান্দাবাজি করে রাস্তার ভিতরে বেড়া, চান্দাবাজি তো সাউবাজি বার করুন। ২৫০০ টাকা কামাইতে মাথার কাম পায়ে ফেলার লাগে, বুঝছ নাই? এটা রং, এটা রং তো সামনে যায়, এটা রং, এটা রং। সে মাথার তার ছেড়ে দিছে, আমার মাথার তার ছেড়ে দিছে।
বেশি কথা কন।
২৫০০ টাকা মামলা দাস তুই।
ওই যে যাক, আমরা যে গাড়ি করে যান, আপনি গাড়ি করে যান, আমার সব কথা দিতে হবে, যান। আমরা গাড়ি করে মাথা ঠান্ডা করলে হইতো না।
আজকে দেখবো তুই কেমনে চাকরি করস। এর নাম হলো জাকির, বনশ্রী সোসাইটি বেরিয়েও 3 নম্বর গেটে থাকে সে। তারা 5 জন আছে, কেন মানুষের অবৈধভাবে মামলা দেয়, চান্দাবাজি করে, সম্পূর্ণ ভিডিও আছে। মামলা মানুষের হয়রানি করে মামলা দেওয়ার পরিণতি আজকে দেখামো। এই গাড়িটা দেখেন, এই গাড়ি চলে, এটার মামলা, এটা 20 লাখ টাকা মামলা দেওয়ার কথা, এটা 20 লাখ টাকা মামলা দেওয়ার কথা, 20 লাখ, 20 লাখ টাকার মামলা দেওয়ার কথা। এটা আপনি আমার গ্লাস পড়া আপনি আমার মামলা দিয়ে দিয়েছেন। জুলুম কি আমার উপরে করবেন? মোটর সাইকেলে প্রাইভেট কার উপরে জুলুম করবেন, আর কারো কোনো জুলুম নাই। এই তারা ট্যাক্স দেয় না, ওই তারা ট্যাক্স দেয় না, এই তার গাড়ি আজকে চলে কেমনে? কি ভাই, দুনিয়াতে আর মানে আইন নাই, খালি আমগুলো লাগে, আর কারো লাগে আইন নাই? হ্যাঁ, এটা ন্যায্য কথা কাজ তো নাকি? এটা সালামারকে যে রিকোয়েস্ট করলাম সুন্দরভাবে, আমরা ২৫০০ টাকা মামলা দিয়ে দিল, ১০০০ টাকা ঘুষ চাইছে। এটি চলে কেমন রাস্তার ভিতরে বাংলা স্কার্ট গাড়ি? আমার সাথে গ্লাসটা বাড়া। হে ভাবছে কি আমি নোয়াখালী চাইছি তো মফিস, উত্তরবঙ্গ তাইলে মানুষ মফিস। হ্যাঁ
তাহলে তো আর কিছু করতে পারবে
না না, মামলা দিয়ে দিয়েছে তো মামলাটা আমার কেন দিলি, কি কারণে দিলি?
অটো তো মামলা দেওয়া
এই যে এই অটোটা কি ট্যাক্স দেয় সরকার রে?
আপনার সমস্যা
তো সামনে দিতে এই অটোটা চলে কেমন চলে? এটা এটা একটা অনুমতি নাই, তো রং সাইডে চলে।
আপনারটা কেন মামলা দিচ্ছে?
আমারটা সামনের এই গ্লাসটা ফাটা, এদিকে আসেন, আমারটা সামনের এই গ্লাসটা ফাটা, এই গ্লাসটা ফাটা কিনলে এটা আমার গ্লাস ফাটা, তোর সমস্যা কি? তোর সমস্যাটা কি? আমার গ্লাস ফাটা, তোর সমস্যাটা কি?
ওটা তো বাসেরও গ্লাস এই
হ্যাঁ, আমার গ্লাস ফাটা তোর সমস্যা কি? তুই আমার মামলা দিবি কি এটা লাইক?
এই যে আলিফের গ্লাস ফাটা, ওটা মামলা দেয় না কেন জিজ্ঞাসা করেন। এই যে আলিফের গ্লাস ফাটা, এই যে সামনে আসতেছে,
আরে ভাই,
না না,
ড্রাইভার মানুষ ব্যবস্থা দিচ্ছে, আজকাল সমতা হইতে যান।
হ্যাঁ সমাধা করেন, অসুবিধা নেই,
এটা ধরেন আপনি।
সমাধা করেন। সমাধা করলে পরে বুঝবেন আজকে মাথার তার ছিঁড়ে গেছে, আজকে বুঝামো। এই আলিফ একটা গাড়ি, এই এটার পুরা গ্লাসই ফাড়া, এটার মামলা দেয় কিনা দেখবো। এই দেখেন, এগো সামনে দিয়ে এই দুইজন আছে, এগো সামনে দিয়ে এই যে আলিফ বাস, এটার গ্লাস পুরাটা ফাড়া। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখছেন তো গ্লাস পুরাটা ফাড়া। এটারে মামলা দেয় নাই, এটারে মামলা দেয় নাই। সম্পূর্ণ ভিডিওতে আছে, দেখবেন আপনারা।
এই যে অস্থির নষ্ট, প্রতিটা বাসের গ্লাস
হ্যাঁ আমার লাইভে আমার বাগিনা উপদেশ, আমি তারে লাস্টে পরিচয় দিয়েছি, আমার বাগিনা তারপর তার চলক নষ্ট, আমি তারে পরিচয় দেওয়ার পরে হ্যাঁ আমি ভাবছি আমরা সৎ কামাই করে খাই, বাট আমরা 2 নম্বর করে খাই না, আমি গাড়ি চালাই খাই।
গ্লাস ফাটালে আপনার মামলা কিভাবে দেয়?
2500 টাকা আপনি বুঝায় না, একবার গাড়ি টাকায় একটা ড্রাইভার আপ ডাউন করলে 1200 টাকা পায়, দুইবার আপ ডাউন করলে মালিককে টাকা দিব, তুই 2500 টাকা মামলা দিস, কোন কারণে 2500 টাকা মামলা দিবি?
এটাই তো কথা।
আমার কোনো রং থাকতো, আমি রং চালাইছি, আমার সিট বেল্ট লাগানো, তাহলে তুই 2500 টাকা আমার মামলা দিস কেন? এটার গ্লাস ফাটা না, এটা তো গ্লাস ফাটা, তুই মামলা দিস না কা? এটা বিড়ি দেন তো, এটা বিড়ি দেন তো।
কি কইছি?